আরে আজব তো, আমার এখানে ডিম আসলো কোথা থেকে? কি ব্যাপার, আমি তো ইঁদুর, আমি তো ডিম পারি না, তাহলে আমার এখানে ডিম আসলো কোথা থেকে? ইঁদুররা কি ডিম পারে? ডিম তো পারে হলো পাখি, মুরগ। I high, এ কি হচ্ছে আমার সঙ্গে? ও নো, আরে আমি তো পরে যাব, পরে মাঝে ব্যথা পাবো রে, এক্ষুনি সরে যায়, তা না হলে আমি শেষ। ও নো, ডিম তো ভেঙে যাচ্ছে। বুঝতে পারছি, ডিম থেকে পাখির ছানা বাহির হয়েছে। ও এটা পাখির ছানা, হ্যাঁ আসলে তো পাখির ছানা। কি ব্যাপার, এটা কোথায় যাচ্ছে? আরে এটা তো থামছে না। আরে কি ব্যাপার, এটা তো থামছে না। ও এটা থামবে কি করে, ও তো কিছু দেখতেই পাচ্ছে না। ওর মাথা থেকে আগে ডিমের চুকলাটা সরাতে হবে। এই নাও, ডিমের চুকলা সরাই দিলাম। কিন্তু ওর মাথা থেকে ডিমের চুকলা সরানোর পর আমি বিপদে পড়েছি। ও এখন ভাবতেছে আমি ওর বাবা। আরে বাবা, আমার তো পেটে অনেক খিদা লাগছে, আমাকে কিছু খেতে দাও। আচ্ছা তোমার তো আর হবে না, আমি খেয়ে নিচ্ছি। এটা কি? এই তো এই জিনিসটাকেই আমার খেতে হবে। আমি খাওয়া শুরু করেছি বাবা। আরে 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 ছেলে করছেটা কি? আরে পাখি, এ পাখি থাম থাম, তুই তো আমার ঘরের জিনিসপাতি সব খেয়ে ফেলবি রে। আরে এগুলো তো খাবার জিনিস নয়। আরে বাবা তুমি চুপ থাকো, আমার পেটে অনেক খিদা লেগেছে, আমাকে অনেক খেতে হবে। আরে আরে করছেটা কি পাখিটা? এই পাখির বাচ্চাটিকে নিয়ে আমি এখন, এই যে দেখো এখন ল্যাম্প খাওয়া শুরু করে দিয়েছে। এই যে ল্যাম্পের নিচের অংশটা খেয়ে ফেলছে। এখন তো ল্যাম্পটা ওর মাথায় পড়ে যাবে, মাথায় পড়লে তো মরে যাবে। কি যে করি, না না পাখিটাকে যাই হোক বাঁচাতে হবে। কিন্তু এ কি, ল্যাম্পটি আমার মাথায় এসে পড়লো। তবে সমস্যা নাই, ল্যাম্পটি পাতলা হয় আমার কিছু হয় নাই। কিন্তু এ কি, এখন তো আরো পড়লাম মহা বিপদে। পাখি দেহি ঘরের দেয়াল খাওয়া শুরু করছে। আরে পাখি এই কাজটা করিস না, তাহলে তো দেয়াল ভেঙে আমাদের মাথায় পড়ে যাবে। আর দেয়াল তো ল্যাম্পের মতো পাতলা জিনিস নয়, আমরা মরে যাব। আর আমার মালিক তো আমাকে মেরেই ফেলবে। এখন যে আমি কি করব কিছু বুঝতে পারছি না। আগে পাখিটির টুটি চেপে ধরি, পাখিকে দেয়াল খেতে দেওয়া যাবে না, তা না হলে তো আমরা সবাই মরে যাব। আরে পাখি থাম, আরে আরে দেখো বোকা পাখি করছেটা কি? আরে এটা খাবার নয়, আমি তোর টুট চেপে ধরেছি। আরে দেখো করছেটা কি, থামেনি পাখিটা। একটাবার চোখটা তো কইলা দেখ যে এটা খাবার নয়। এই তো গুড বয়। আচ্ছা তুই এখানে দাঁড়া, ঠিক আছে, আমি তোর জন্য খাবার নিয়ে আসতেছি। তুই যেগুলো খাচ্ছিস সেগুলো খাবার নয়, আমি তোর জন্য পাউরুটির ব্যবস্থা করছি, ঠিক আছে? এখানেই দাঁড়া, নড়বি না কিন্তু। এই তো ভালো বাচ্চার মতো কাজ, চুপচাপ এখানে দাঁড়িয়ে আছিস, সেজন্য তোমাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? দাঁড়াও আমি তোমাকে কেটে কেটে দিচ্ছি বা ভেঙে দিচ্ছি। এই যে নাও, প্রথমে এতটুকু খাও, ঠিক আছে, তারপর আরো একটু দিব। আরে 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 আস্তে আস্তে খা, এত স্পিডে এত এভাবে কেউ খায় নাকি রে? আস্তে আস্তে খা, ঠিক আছে? দাঁড়া আরো অল্প একটু দিচ্ছি, এই যে নে। তোর কাছ থেকে একটু দূরে দূরে থাকতে হবে, আমার এখন ভয় করছে, ঠিক আছে? তুই যেভাবে খা তখন জানে আমার হাত খেয়ে বসে থাকিস, তাই তো একটু দূরে দূরে থাকি সেফটির জন্য। আচ্ছা এই নে, এতটুকু খেয়ে ফেল। আর এই যে দেখো, যেটার ভয় করছিলাম সেটাই হয়েছে। ছাড় বলছি, আরে ছাড়েনি, দেখো কেমনটা লাগে। না এভাবে ছাড়াতে পারবো না, পা দিয়ে পাড়া দিয়ে ধরতে হবে। পা দিয়ে পাড়া দিয়ে ধরে দিব এটা টান, তখন ছুটবে, তা না হলে ছুটবে না। তুই তো আমার হাতটাকে একদম গিলে ফেলছিস, আর অল্প হলে আমাকে শুদ্ধ গিলে ফেলতিস। তোর মতো পাখি নিয়ে আমি বিরাট মুসিবতে আছি, কি যে করি তোরে নিয়ে।
তোর ঠোঁটগুলো এত ধারালো, দেখ মেঝেতে পড়ার সাথে সাথে মেঝেতে ঢুকে গেছে। তোকে নিয়ে যে আমি এখন কি করি? আচ্ছা তার আগে তো তোকে বাহির করতে হবে। এই নে বাহির করলাম। কি আর কি চাস? তোর কি এখনো পেট ভরেনি? হ্যাঁ চুপচাপ বসে থাক। না আমার এখনো পেট ভরেনি, আমাকে আরো অনেক খাবার খেতে হবে। ও নো, এই রাক্ষস পাখিটিকে নিয়ে তো আমি বিপদে আছি। এখন যে কি করি, কোথা থেকে তোর খাবার আমি ব্যবস্থা করব কিছু বুঝতে পারছি না। মুড়াটাতে একটু বসি, বসে বসে আমি চিন্তা করি তোর জন্য কি করা যায়। তুমি মুড়াতে বসবে তাই না? আমার খিদা লাগছে আর তুমি আছো মুড়াতে বসা নিয়ে। দাঁড়াও আগে আমাকে খেতে দাও। ও নো, আমি তো পরে গেলাম। আরে কি, তুই মোড়াটাকেও খেয়ে ফেললি? তুই আর কি খেতে চাস? আমাকে খেয়ে ফেল। হ্যাঁ আমাকে খেয়ে ফেল। জেরি বাবার জন্য না আমি কিচ্ছু খেতে পারিনি। আরে এ কি, আরে কি করলাম আমি? আরে কে রে তুই? এই টমের ঘুম ভাঙালি? ওহো সরি বস, আপনি রাগান্বিত হবেন না প্লিজ, আপনি ঘুমিয়ে যান। আপনার এখানে ময়লা পড়েছে না, আমি সাফ করে দিচ্ছি বস, আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই, আমি একটি ছোট্ট পাখি, বুঝছেন? আচ্ছা বস আপনি ঘুমিয়ে যান, আমি তাহলে যাই, টাটা বাই বাই। আজকে আমি খাবো অনেক কিছু। আরে এই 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 পাখি, এই তুই কোথায় যাচ্ছিস? আজকে তো আমি তোরে খামু। হ্যাঁ তোর এত বড় সাহস। আজকে আমার পেটে অনেক খিদা, খাবো আমি অনেক কিছু। আরে কি ব্যাপার, এই দরজাটি কোথা থেকে আসলো? এটা তো খুলছে না। আরে খুল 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 খুল, আমি তো যেতে পারছি না। এই তো চলে গেলাম। আজকে আমি খাবো অনেক। আরে আজকে আমার পেটে অনেক ক্ষুধা লেগেছে, আমি খাবো অনেক কিছু। আচ্ছা পাখি, তুই অনেক কিছু খাবি না? আমি তোকে খাবো। হ্যাঁ আমি তোকে আজকে খাবো। এই নে তো তোরে ধরে ফেলছি। হ্যাঁ এইবার কোথায় যাবি রে পাখি? এইবার তো আমি তোকে খাবো। হে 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 টম, আমাকে ছেড়ে দে বলছি, তা না হলে কিন্তু তোর ভালো হবে না। আচ্ছা তুই কি করবি দেখি, তুই কি করতে পারিস। এই জেনে এই জেনে তোকে মেরে মেরে আমি ভর্তা করে ফেলবো। আরে আরে এটা টমের গলা না? হ্যাঁ কি হচ্ছে এখানে একটু দেখি তো। আরে কি ব্যাপার, এই টম ওই পাখিটিকে কি করছে? না আজকে টমের একদিন আমার একদিন। টম তুই ধারা, আমি পরিপূর্ণ রেডি হয়ে আসছি। তোর একদিন কি আজকে আমার একদিন। তোকে যদি আমি শায়েস্তা না করছি তাহলে আমার নামও জেরি নয়। আরে পাখি, তুই কি আমাকে ভুকা ভাবছিলি? হ্যাঁ এই যে তোকে একবার ধরেছি, এবার তোর শায়েস্তা না করে আমি তো তোকে ছাড়বো না। তোকে এমন মায়ের মারবো তুই আর বেঁচেই থাকবি না।
আরে জেরি বাবা, আপনি কোথায়? আমাকে বাঁচান, এই দুষ্টু টম তো আমাকে মেরে ফেলবে।
তুই কোনো চিন্তা করিস না পাখি, আমি আছি না, আমি তোকে বাঁচাবো। আর এই যে টম, তুই কিন্তু অনেক ভার বেড়ে গেছিস, তুই এবার আর কিচ্ছু করতে পারবি না, ঠিক আছে? তুই পাখিটিকে নিয়ে মগ্ন আছিস, আমি কি করছি তুই সেটা দেখতে পাচ্ছিস না, এটা তোর দুর্ভাগ্য।
কারণ আমি তোকে এমন একটি ফাঁদে ফেলবো তুই আর বেঁচে ফিরতে পারবি না। তুই শুধু একটু ওয়েট কর, আর পাখি তুই একটু মাইর খা, আমি আসতেছি, অল্প কিছুক্ষণ সময় লাগবে। ও রে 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 পাখি, তুই নিজেকে অনেক চালাক মনে করিস তাই না? কিন্তু এই কি, আমার লেজে এটা কি বাঁধা? এটা তো রশি মনে হচ্ছে। আরে হ্যাঁ, এটা তো রশি। এই যে টম, এখন তোমার এমন অবস্থা করব। হ্যাঁ এই যে দেখো, এই পিলারটাকে জাস্ট আমি একটু ছুঁয়ে দিব, ঠিক আছে? পিলারটা পড়ে যাবে আর তুমি গাছের সঙ্গে ঝুলে যাবে। আরে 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 আরে, বাঁচাও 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 বাঁচাও। আরে এই কি অবস্থা হলো রে? ও নো, আমার তো অবস্থা শেষ। আরে আমার লেজ ছিঁড়ে যাচ্ছে, আরে আমার লেজ ছিঁড়ে যাচ্ছে।
আমার তো খুব লাগছে। আমি
ও নো, আমাকে কেউ বাঁচাও। আরে জেরি বাবা, আরে সাব্বাস জেরি বাবা, তুমি তো টম রে একদম কাবু করে ফেলেছো। দেখো না টম এখন কিভাবে ক্ষমা চাচ্ছে। হা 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 হা, টম, এই জন্যই বলেছিলাম আমার সঙ্গে পাঙ্গা নিস না। আরে পাখি, আমি এটা একটা তোর কোনো চিন্তা আছে রে? দাঁড়াও, আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি। তোর খেড়া কি করবে? এই টম কি তোর কিছু করতে পারবে না? দেখ এখন আমরা কি করছি, এখানে গরম পানি করব, ঠিক আছে? এই গরম পানি করার পর আমি বুঝেছি বাবা, বুঝেছি তুমি কি করবা। তারপর পানি যখন গরম হবে তখন আমরা টমকে এখানে ছেড়ে দিব। আহা হা হা, টম তো গরম পানিতে ফুটে একদম মরে যাবে। এই তো আমার কিউট ছেলে, তুই বুঝেছিস, সাব্বাস।
আরে জেরি আর পাখি, তোমরা প্লিজ এমন করো না, তাহলে আমি তো মরে যাব।
আরে আমার কথা তো একটু ভাবো তোমরা। এই গরম পানিতে পড়লে তো আমি মরে যাব, আমার এমনি তো অনেক গরম, এমন করো না। টম, তুমি আমাকে অনেক মেরেছো, ঠিক আছে?
জেরি আর পাখি, তোমরা প্লিজ এমন করো না,
সেটা প্রতিশোধ তো নিবই। আর আমি এটাও শুনেছি যে তুমি আমার বাবাকে অনেক অনেক মারো, ঠিক আছে?
আরে আমার কথা তোমরা একটু ভাবো তোমরা, এই গরম পানিতে পড়লে তো আমি মরে যাব, আমার এমনি তো অনেক গরম, এমন করো না।
তুমি আমার জেরি বাবাকে অনেক অত্যাচার করো, আর সেই জন্যই আমি তোমাকেও এই গরম পানিতে ফেলবো। যদি আমার জেরি বাবাকে কিছু না করতে তাহলে ফেলতাম না।
ওরে আমি গেলাম রে, আমার শরীর পুড়ে ছারখার হয়ে গেল। I high রে, পানি এত গরম। আরে জেরি, আমি কিন্তু তোরে দেখে নিব। আও আও ও আও, দেখে নিব।